এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে সকল সীমান্ত এলাকার গরু। যারা বিশেষ করে কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই হাটটি খুবই ভালো একটি হাট এবং এই হাটে আসতে পারেন গরু কেনার জন্য। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং এই লোকটিকে খুব ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, ট্রাস্টেবল একজন পার্সন। আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। যারা আসতে চাচ্ছেন এই হাটে গরু কেনার জন্য আপনারা কিন্তু খুবই সহজেই এই হাটে আসতে পারবেন। এছাড়া এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং সর্বোচ্চ ভালো কিছু আপনারা এই ভিডিওটির মাধ্যমে আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো এই হাটটির নাম কি সেটা জানতে হলে ভিডিওটির সাথেই থাকুন, আমরা আপনাদেরকে কিভাবে এখানে আসতে হয় সেটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে চলে আসছি আপনাদেরকে নিয়ে আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটি আগামীকাল খুবই বড়সড় আকারে চলমান থাকবে। বিশেষ করে যারা একটু কম দামের মধ্যে গরু কিনতে চাচ্ছেন আগামীকাল কিন্তু চাইলে এখানে আসতে পারেন। খুবই বড়সড় আকারে এই বাজারটি চলমান থাকবে এবং এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ সাতশো টাকা। এছাড়া সব ধরনের ব্যাংকের এবং ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি সব কিছু আপনারা হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবেন। এছাড়া এই হাটে গরু বেচা কিনা হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে। বিশেষ করে যারা নিজের বাসার জন্য গরু কিনতে চাচ্ছেন চাইলে কিন্তু এই জায়গাটিতে এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারেন। আর আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও বলতেছি আমার নাম্বারটি আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আপনারা তো অনেকেই জানেন আমার নাম আবির হোসেন। তো আমি দুইটা লোককে আপনাদেরকে রেফার করে থাকি বা সাজেস্ট করে থাকি, সাহেব এবং রাকিব। তো আপনারা যার কাছে আসেন না কেন বা যার কাছে যান না কেন অবশ্যই আমাকে একবার খুঁজবেন এবং নিজ দায়িত্বে এবং নিজে দামটা ফিক্সড করে দেবেন। কারণ গরুর দামগুলো আপনি ফিক্সড করে দিলে সর্বোচ্চ ভালো হবে এবং সর্বোচ্চ ভালো কিছু আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার বেসিক নলেজ থাকা লাগবে। আসলে গরুর বিষয়ে যদি আপনার বেসিক একটা ধারণা না থাকে বা বেসিক নলেজ যদি না থাকে তাহলে কিন্তু গরু কিনে কিছু করা যাবে না বা গরু কেনা যাবে না। এবার এমন কিছু দাম নির্ধারণ করে দেবেন যে দামের মধ্যে গরুগুলো যেন কেনা যায়। এমন একটা দাম নির্ধারণ করে দিলেন, রাকিব তো কি, রাকিবের চোদ্দ গোষ্ঠী আসলেও আপনাকে গরুটা কিনে দিতে পারবে না। তো অবশ্যই এখানে যখন আসবেন আপনাদের যেটা প্রথমেই যে বিষয়গুলো জানতে হবে সেগুলো হচ্ছে যে আপনাদের গরু সম্পর্কে ধারণা থাকতে হবে। কারণ গরু সম্পর্কে ধারণা না থাকলে ভাই আপনি কিন্তু গরু কিনতে পারবেন না, আমি যাই বলি না। আর আপনার যখন গরু সম্পর্কে ধারণা থাকবে আপনি বাংলাদেশের যে কোনো বাজারে যেই গরুগুলোকে কিনে নিতে পারবেন খুবই সহজেই। এবং এই গরুগুলো কেনার জন্য আপনাকে খুবই স্ট্রাগল করতে হবে না বা কোনো ভিডিও ক্রিয়েটারদেরকে তাদের উপরে কোনো ধরনের কোনো অভিযোগ থাকবে না। কারণ আপনি গরুর সম্পর্কে বোঝেন না, এখানে হুট করে চলে আসলেন, তখন কি বলবেন কি ইউটিউবাররা ভিডিও দেখে কম দামে সাথে বেশি দাম। আসলে এমন কোনো কিছুই না। গরু কিনতে পারেন, বাংলাদেশের সব জায়গাতেই কিনতে পারবেন। আর আপনি যদি গরু না কিনতে পারেন, বাংলাদেশের কোনো জায়গাতে গিয়ে কিনতে পারবেন না। আমি একটা আপনাকে উদাহরণ দিই, বাংলাদেশের সর্বোচ্চ লোয়েস্ট বাজারটাতে যে আপনি গরু কিনতে পারেন নাই, কারণ কি জানেন? কারণ আপনার গরু সম্পর্কে ধারণা নাই। এবার বাংলাদেশের সর্বোচ্চ এক্সপেন্সিভ বাজার থেকে আপনি গরু কিনে ফেলেছেন, কারণ কি জানেন? কারণ আপনার গরু সম্পর্কে ধারণা আছে। আপনি আপনার মুনাফাটা রেখে গরু কিনে ফেলতে পেরেছেন বা কিনে ফেলতে পারবেন। তো এই হচ্ছে আসলে মূল বিষয়। বাংলাদেশের কোনো বাজারেই গরুর দাম কম না, তারপরও এখানে অনেক অপশন রয়েছে, যে অপশনগুলোর মাধ্যম থেকে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন এবং গরুগুলো কিনে উপকৃত হবেন। এ হচ্ছে মূল বিষয়। প্রত্যেকটি গরুতে আপনি যদি কিনতে পারেন পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা সুবিধা ভোগ করতে পারবেন। এতটুকু লিখে রাখেন, এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিচ্ছি। তবে যার মাধ্যমে চান আমাকে একটাবার হইলেও খুঁজবেন। আমি এতটুকু আপনাদেরকে রিকোয়েস্ট সবসময় করছি বা সবসময় করতে থাকি যে যেখানেই যান না কেন, রাকিবের কাছে আসেন বা সাহেবের কাছে আসেন, আমাকে একটাবার খুঁজবেন। এখন আমাকে খুঁজবেন কেন? আমার কথার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আপনারা আসতেছেন এখানে, বা আমি আপনাদেরকে রেফার করেছি সেজন্য আসতেছেন। আপনারা অনেকেই জানেন গরুর জগৎটা খুবই বাজে একটা জগৎ। বিশেষ করে গরুর জগৎটা বাজে না, জগতে যে সকল মানুষগুলো কাজ করে তারা কিন্তু খুব বাজে এবং এদের ইন্টেনশন খুব বাজে থাকে। তো এই কারণে আমি বলে থাকি যে দেখেন, আপনারা যখন এখানে আসবেন অবশ্যই আমাকে একটাবার হইলেও খুঁজ খুঁজবেন। আমাকে খুঁজলে কি হবে, যেখানে সর্বোচ্চ কম দামে গরুটা কিনতে পারবেন এবং হচ্ছে যে
ভালো আছে। কয়টা দিলে?
গরু লিয়ে গেল, টাকা লিয়ে না খাও দুশো টাকা গরু দিয়ে দিলে।
এই দাদা করতে গেছে।
এখানে দেখো।